সবাইকে নমস্কার, বন্দে মাতরম। আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সাংবাদিক সম্মেলন আমরা করতে যাচ্ছি। উপস্থিত আছেন আমাদের উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহাশয় এবং উত্তর ত্রিপুরা জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া। আমরা বিজেপি প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের সেই সম্মেলনটা করা হয়েছিল গত আটই মার্চ এবং আজকে আমরা দশ তারিখ উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকেও সেই সম্মেলন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটি একটা চিন্তা করেছেন যে বিকশিত ভারত মোদি কি গ্যারেন্টি এবং ভীষণ ডকুমেন্ট, সেখানে পরামর্শ দেওয়া এবং সেই পরামর্শ দেওয়ার জন্য একটা অভিযানের সূচনা আমরা করেছিলাম, সেটা হচ্ছে গত আট তারিখে। তার মধ্যে যে আমরা সবাই মানুষের যে পরামর্শ সেটা নেবার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ ভারতীয় জনতা পার্টি, এবং সেই গণতান্ত্রিক মতাদর্শকে কেন্দ্র করে আমাদের দলের দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি দেশে বিকশিত ভারত সংকল্প মোদি কি গ্যারেন্টি চালু করে এবং এই প্রচার অভিযানকে অভিযানের প্রাথমিক যে উদ্দেশ্য সেটা হলো সারা দেশের নাগরিকের সঙ্গে যুক্ত হওয়া এবং আসন্ন সাধারণ নির্বাচনের জন্যে বিজেপির নির্বাচনী ইস্তাহার গঠনের জন্য এক কোটিরও বেশি মানুষের আকাঙ্ক্ষাকে একত্রিত করা এবং ত্রিপুরার এই যে প্রচার সেটা দুটি পর্যায়ে হবে। প্রথম পর্যায়ে আমাদের যে সূচনা সেটা আমাদের প্রদেশ কমিটিতে হয়ে গেছে। আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয় এবং বিজেপির রাজ্য সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য মহাশয়ের মাধ্যমে আমাদের সেই প্রচার অভিযান গত আটই মার্চ শুরু হয়েছে। দলের যে সংকল্পপত্র বা ইস্তাহার, তার জন্য নাগরিকের পরামর্শ গ্রহণ করা এবং সেই পরামর্শ গ্রহণ করার জন্যে আমরা যে কতগুলো সোজাও পেটি বা বক্স আমরা রাখবো। সেখানে উৎসর্গীকৃত মিস কল একটা নাম্বার থাকবে এবং যেই নাম্বারটা হলো nine zero nine zero nine zero two zero two four এবং নমো অ্যাপ এর মাধ্যমেও সাধারণ মানুষের যে চিন্তাধারা বা ভিশন ডকুমেন্টে কোনটা পাঠালে ভালো হবে এই দেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য সে পরামর্শ আমরা গ্রহণ করছি। যে পরামর্শটা গ্রহণের জন্য জনসাধারণের কাছে আমাদের পৌঁছানোর জন্য কিছু কার্যক্রম আমরা নিয়েছি, সেটা হচ্ছে বিকশিত ভারত প্রকাশ সংবাদ এবং দলের মধ্যে যেসব আমাদের প্রবীণ নেতৃত্ব আছে, আমাদের পদাধিকারী আছে, রাজ্যের মূল যেসব জায়গা আছে, যেমন আমাদের শিল্পপতি, স্টার্ট আপ যারা করেছেন, যারা জাতীয় পুরস্কার পেয়েছেন, ক্রীড়াবিদ আছেন, এরকম সমস্ত মানুষের মতামত যে উন্নত ত্রিপুরাকে গড়ে তোলার জন্য আমাদের কি কি করা প্রয়োজন, ওনাদের কাছ থেকে আমরা সে মতামতটা গ্রহণ করব। এবং তৃণমূল স্তর পর্যন্ত পরামর্শগুলো যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যেতে পারে তার জন্য যে প্রত্যেকটা বিধানসভাতেও অনেকগুলো বক্স রাখা হবে এবং সেই বক্সে ওনাদের মতামত ওনারা দিতে পারবেন। তাছাড়া আমাদের এলইডি ভ্যানের মাধ্যমে চারটা এলইডি ভ্যান আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় ঘুরবে সেই ভ্যানগুলো, এবং তার মাধ্যমে আমাদের মোদিজির উন্নয়নের জন্য যে কাজগুলো করেছেন সেগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেব। মিস কলের মাধ্যমে হতে পারে কিংবা নমো অ্যাপের মাধ্যমেও জনসাধারণকে সরাসরি প্রধানমন্ত্রীজির সাথে ওনাদের মত বিনিময়ের জন্যে এবং ভিশন ডকুমেন্টের জন্য ওনারা কিন্তু পরামর্শ দিতে পারবেন। তাই আমরা প্রত্যেকটা বিধানসভাতে পঁচাত্তরটিরও বেশি জায়গায় আমরা সুজাও পেটি বা বক্স আমরা রাখব, সেখানে প্রত্যেকটা সাধারণ মানুষ পর্যন্ত ওনাদের সেই মতামতগুলো দিতে পারবেন। তাই দলীয় বিভিন্ন সেলের কর্মসূচি, বিধানসভা উভয় স্তরের বৈঠকের মাধ্যমে বিভিন্ন পেশাদার যারা আছেন তাদের কাছে আমরা পৌঁছে যাব, আমরা বিভিন্ন সেলের কাছে পৌঁছে যাব এবং যারা আমাদের এই ত্রিপুরা রাজ্যকে আরও বেশি এগিয়ে নিতে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন তাদের মতামত আমরা নেব। তাই আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের কাছে আমরা ভারতীয় জনতা পার্টি যেতে যাচ্ছি যে তাদের মতামত ভিশন ডকুমেন্টে কী কী রাখলে আমাদের আগামী দিন আমাদের দেশ আরও ভালো হবে, সেই দেশ আমাদের বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা আরও কী করে আমরা দেশকে উন্নত করতে পারি, তার পরামর্শ আমরা নিতে যাচ্ছি। যেভাবে কাজ করে চলছেন, আমরা মনে করি যে ভারত বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষের মতামত আমাদের প্রয়োজন। তাই আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রত্যেক মানুষকে আমি অনুরোধ করব, নমো অ্যাপ হোক, আমাদের মিস কল যে নাম্বার আছে nine zero nine zero nine zero two zero two four, সেই নাম্বারেও মিস কল করে ওনারা ওনাদের পরামর্শ রাখতে পারবেন। সেই আশা রেখে আমি সকলকে আবারও অনেক অনেক নমস্কার জানাচ্ছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।